আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই মুরগিগুলো সারা বাংলাদেশে কিন্তু পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মুরগিগুলো কিন্তু নিজস্ব হ্যাচারিতে তৈরি, সুস্থ সবল সুন্দর। আমরা কিন্তু এই মুরগিগুলো ডিমের জন্য তৈরি করেছি। যারা ডিমের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই মুরগিগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। মুরগিগুলো দেখতে পারছেন সুস্থ সবল ফাওমি মুরগি, অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি। এই মুরগিগুলো কিন্তু খুবই খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প এবং এর ডিম কিন্তু একটানা ডিম দেওয়া শুরু করলে কিন্তু আঠারো মাস ডিম দেয়। তাই আপনারা যারা ফাওমি মুরগির খামার করতে চান আমাদের এখানে কিন্তু এই মুরগিগুলো কিন্তু এক থেকে দেড় মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট। এছাড়াও কিন্তু একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা আমাদের এখানে কিন্তু পাওয়া যায়। আমরা বিশ্বস্ততার সাথে মুরগিগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান তারা আমাদের এখান থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এর ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. এছাড়া আপনারা কিন্তু আমাদের এখানে এসেও কিন্তু এই মুরগিগুলো দেখে শুনে নিতে পারেন। আমরা কিন্তু মোরগ ছাড়াও মুরগিও কিন্তু আলাদাভাবে কিন্তু শুধু মুরগিও কিন্তু আমরা বিক্রয় করে থাকি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।